গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। অনেক দিন হয়ে গিয়েছে, তোমাদের হ্যাপি নিউ ইয়ার আজকে জানালাম। আর আমরা কিন্তু ফার্স্ট জানুয়ারিতে গিয়েছিলাম পিকনিক, তো সেখানে পিকনিকের কিছু মুহূর্ত তোমাদেরকে আমি তুলে ধরলাম।
ওই যে হরিদাস সাজাইছে, আমরা সাজাই হরিদাস। ये तो माल पिएंगे, हम तो माल पिएंगे, पे बीच में माल पिएंगे, सबके मिल के माल पिएंगे। ও ভালো, সবাই একটু হাই দাও, হ্যাঁ সবাই একটু হাই দাও লাগবে ভাবি।
যে এখানে চলে আসছি, এটা ধনশিরি নদী। আমাদের থেকে, আমাদের বাড়ির থেকে বেশি দূর নেই, দশ পনেরো মিনিট লাগে গাড়িতে যেতে। তো এখানে চলে আসছি আমরা। দেখো খুব সুন্দর এই জায়গাটা, ধনশিরি নদী। তোমাদেরকে বললামই, এই ধনশিরির সামনে ব্রিজটা রয়েছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছে। মানে এত দেরি করে গিয়েছি না আমরা, তার জন্য দেরি হয়ে গিয়েছিল। এদিকে দেখো দুইটা উনুন কেটে নিয়েছে, আর এইদিকে পনির বানানো হবে। আর ওই সাইডে তোমাদের দাদা ভাই ছিল, আরও পাশের বাড়ির দাদাও ছিল। এদিকে মাংস সব ম্যারিনেট করে নিচ্ছে। মানে আমরা যাওয়াটা অনেক দেরি হয়ে গিয়েছে সেই জন্য। তারপর যাই হোক তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছিল, বেশি এরকম আইটেম হয়নি। তো সবাইকে খেতে দিয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই মিলে, সবাইকে খেতে দিয়ে ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আর এদিকে খাওয়া দাওয়া করে সবে আমরা মানে মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম আসার জন্য। তারপর দেখো আমি আর তোমার দাদা ভাই লাস্টে বসেছি খেতে। তারপর আমরা চলে আসছি বাড়িতে, আমার নিজের বাড়িতে। নিজের বাড়িতে এসে রাত্রেবেলা আবারও আমরাই, আমরা ফ্যামিলি, তোমার দাদা ভাই, আমি আর আমার ছেলে, তিনজনে মিলে ঘরে পিকনিক। তো সেই জন্য সব রেডি করে নিয়েছি, দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, আজকে মানে ফার্স্ট January দিনটা অনেক ভালোভাবে কেটেছি। যে রাত্রেবেলা আমরা ফ্যামিলি মিলে মাংস আর রুটি খাওয়া দাওয়া হয়েছিল। তো আজকের জন্য ব্লগটা এখানে। Good night, bye bye.